এবার আমার নিবেদন এসো মা দশভুজা। দেবীপক্ষের শুরু হয়ে যাচ্ছে যেহেতু, তাই এটা দিয়ে শেষ করব। আশ্বিনের শুভ শারদ প্রভাতে দেবীপক্ষের শুভ সূচনা, শিশির স্নিগ্ধ সুন্দর পরিবেশে মহালয়ার শুরু দেবী বন্দনা। মা দুর্গার মর্তে আগমনের বার্তা ছড়ায় আকাশে বাতাসে, বাঙালির ঘরে ঘরে আনন্দ তৃপ্তি আসে শিউলির সুবাসে। মহালয়ার চণ্ডীপাঠে সুরে চারিদিক মঙ্গল ধ্বনি বাজে, নয়নে যুগল ভেসে ওঠে দেবী আসছেন রণসাজে। অশুভ শক্তিকে ধ্বংস করতে শ্রীরামের অকাল বোধনকালে দশানন রাবণের হয় নিধন দেবী দুর্গার আগমনের ফলে। রাজা সুরথ বসন্ত ঋতুতে দুর্গা পূজা করেন প্রথমে, বাসন্তী নামে হন পূজিতা সেকালে মেধস মুনির আশ্রমে। কালক্রমে বাসন্তী পূজার চেয়ে শরতে পূজা প্রাধান্য পায়। দেশ জুড়ে দুর্গা পূজার প্রচলন এখন বেড়ে যায়। এসো মাগো দশভুজা দুর্গা, তোমার চরণে জানাই প্রণতি, অশুভ শক্তিকে করো বিনাশ, মহালয়ার পূর্ণ লগ্নে করি প্রণতি। ধন্যবাদ।